আ মূল্য যা, কথা নেই বার্তা নেই, এমন ছন্ন ছাড়া ঝড় এলো কোত্থেকে? তেরি।
বলি, বসে বসে আকাশ দেখলে হবে? হাঁসগুলো তুলে আনতে হবে না?
আরে দাঁড়া দাঁড়া, ব্যাপারটা বুঝতে হবে তো আগে।
মরণ, বলি গরুগুলো যে মারা পড়বে, ওগুলোকে একবার দেখে আসতে হবে না?
আহ, জ্বালাসনি তো, গরু কি ঝড়ে উড়ে যাবে নাকি?
আয় গোপাল, যা তো মাঠ থেকে দৌড়ে ছাগল দুটো নিয়ে আয়।
কই, আজকে যে ঝড় হবে সে কথা তো রেডিওতে বলেনি।
আয় নন্দ, উঠানের এই বস্তাগুলো ভেতরে উঠিয়ে নিয়ে যা না, নষ্ট হবে তো সব।
দেখো দেখি, বলা কওয়া নেই, হঠাৎ উটকো ঝড়, এর কোনো মানে আছে নাকি?
মানে আমার মাথা আর তোর মুন্ডু।
আহ, জ্বালালে দেখছি, কোনো সময় চুপ নেই। কত বড় একটা ঘটনা ঘটছে ওই আকাশে, সে কি তুই বুঝতে পারছিস?
কেন বুঝবো নি? সবই এই আমার পোড়া কপালের দোষ, না হইলে কি আর এমন আপদ জোটে?
হুম হুম, কোনো দিক দিয়েই এর লক্ষণ ভালো নয় রে। মনে হচ্ছে আজকে মস্ত বড় একটা কিছু ঘটবেই ঘটবে।
বাবা, কটা মাছ ধরে আনো না।
সে আর ধরতে যেতে হবে না মা, একটু বাদেই যা জল নামবে, মাছ দেখবি নিজেই ঘরের গোড়ায় এসে আমাকে ধর আমাকে ধর বলছে। <laughs> ওই যা, আকাশটা বোধহয় ভেঙে পড়ল রে। আকাশ নয় বাবা, আমাদের গোয়াল ঘরটা ভেঙে পড়ল। সর্বনাশ, এ গরুগুলো তাহলে? বাবা, দেখলাম গরুগুলো হাওয়ায় উড়ে যাচ্ছে। কি বললি? হ্যাঁ বাবা, ঝড়ে আমাদের গরু দুটো হাওয়ায় উড়ে গেল হুশ করে। তুই দেখলি? হ্যাঁ বাবা। হারাম জাদা, দাঁড়ে দাঁড়ে দেখলি গরুগুলো উড়ে গেল। যা শিগগিরই, দুই ভাই মিলে শিগগির দেখ গিয়ে কোথায় উড়ে গিয়ে পড়লো গরু দুটো, হতভাগা।
এখন আমাদের কি হবে গো? আমাদের সাধের গরুটা যে উড়ে গেল গো।
আহ, তুই থাম দেখি, গরু দুটো উড়ে গেছে, মরে তো যায়নি। আর যা যা, তোরা দাঁড়িয়ে রইলি কেন? শিগগির গিয়ে দেখ কোন দিকে গেল। এ জগাই রে, জগাই, ও জগাই!
এই মাধাই রে, মাধাই, তুই কোথায় গেলি রে? ঘর ঢুকতে দেবে না যে আমাদের।
ও গোপাল, কাকে খোঁজো? হ্যাঁ, আমাদের জগাই মাধাই কে গো নিমাই খুড়ো? ও, তোমাদের গরু দুটো? হ্যাঁ খুড়ো, দেখলে নাকি তাদেরকে? দেখলুম তো। কোন দিকে গেল গো? ওই যে কদমের মাঠ ধরে গুয়াহাটির দিকে উড়ে গেল গো। ওরে বাবা রে, সে যে অনেকটা। যাও যাও, তাড়াতাড়ি গেলে বুঝি জিরাকুলের হাটের পথই পেয়ে যাবে। গরু তো কত দূর আর যাবে। আচ্ছা খুড়ো, যাই তবে।
হায় রে আমার পোড়া কপাল, গরু দুটো গেল তো গেল, এখন তো দেখছি ছেলে দুটো আর ফেরে না।
আহ, বিলাপ করিস না তো, ছেলেরা কি গরু নাকি যে পথ হারিয়ে আর বাড়ি ফিরতে পারবে না?
বলি, গরু খুঁজতে কি দুদিন সময় লাগে? আজ দুদিন হয়ে গেল, ছেলে দুটো তো আর ফিরছেই না।
ফিরবে ফিরবে, দেখবি ঠিক গরু দুটোকে সঙ্গে নিয়েই ফিরবে।
বাবা, মাছগুলো উড়ে যাচ্ছে, ধরো ধরো বাবা, জালটা ছুড়ে দাও গো আকাশে।
হুম, এই যাই মা, জাল আমার হাতই আছে।
একবার একবার নাটু ডাক্তারকে ডেকে নিয়ে আসো না গো, মেয়ে যে প্রলাপ বকছে।
বকুক গে, প্রলাপ বকার খারাপ কি? তুই কি দিনে মানে কম প্রলাপ বকিস?
মরণ, মেয়েটা জ্বরের ঘোরে প্রলাপ বকছে, আর তুমি তবু উঠে ডাক্তারকে ডাকতে যেতে পারছো না।
হ্যাঁ হ্যাঁ, যাব না কেন, তবে নাটু কি আবার একটা ডাক্তার বটে? তার চেয়ে যতীনের হাত ভালো। আমার সেই পুরনো পেটের ব্যথাটা তো ওর ওষুধই সারল।
তা তার কাছেই যাও না কেন?
হ্যাঁ, তার কাছেই যাব, কিন্তু সে তো এখন আর সাবুর হাটে বসে না, সে এখন পাকুড় তলার বাজারে বসে।
তা সেখানেই যাও না কেন?
আরে বাস, পাকুড় তলা কি এইখানে? তার জন্য দরিয়া পেরুতে হবে না?
তা পেরোলে না হয় দরিয়া।
আরে মুখু, দরিয়া কি হেঁটে পার হব? শুনিসনি নারায়ণের বউ মারা গেছে? সেই শোকে নারায়ণ মাঝি এখন বিবাগী হয়ে না জানি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে।
তাহলে তাহলে একবার রুনুর বাপের কাছে যাও না কেন গো? শুনেছি তো সে ভালোই দাওয়াই দিতে জানে।
আরে ছি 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 ছি, ওটা আবার একটা ডাক্তার হলো কবে থেকে? না না, ওসব পাগলের কারবার।
তবে কোথাও একটা তো যাও, কাউকে একটা তো ডেকে নিয়ে এসো গিয়ে। মেয়েটা কি জ্বরের ঘোরে মরবে নাকি?
ওই দেখো, তা বলতে মনে পড়ল, কাল কি তো টুপুকে বললাম ওষুধ বানিয়ে দিতে, সে তো ওষুধ বানিয়েও দিল কাল রাতে, আর আমি বলে সে ওষুধ তো নিয়েও এলাম ঘরে।
কোথায় কোথায় সে ওষুধ?
দেখো দেখি কেমন কাণ্ড, এখন ওষুধটা রাখলাম কোথায় সেটা যদি মনে পড়ে তো হয়। এ, কোথায় রাখলাম বলো তো?
মা গো, হাড় মাস জ্বালিয়ে খেলে, কি করব আমি এই অদৃষ্ট নিয়ে গো?
আহ, গোল করিস না, একটু মনে করতে দে কোথায় ওষুধটা রেখেছি। বে- পেটে ঠিকই আসছে কিন্তু মনে আসছে না।
মা গো, আমার যে পাষাণে মাথা ঠুকতে সাত যায় মা গো।
এই দেখো মনে পড়েছে, ওই জানালার থাকের পাথর বাটির মধ্যেই কালকে রাতে রেখেছিলাম। এই যা যা আন দেখি, ওটা সেখান থেকে আন, যা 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 না।
এ, দেখলে মনি ঝড়ের কাণ্ড, সব একেবারে তোলপাড় করে দিল।
তাই তো দেখলুম দাদা, দিনে দুপুরে আজব ব্যাপার।
তা তুমি চললে কোথায়?
আমি চলেছি গোপাল আর নন্দর খোঁজে।
তো তোমার ছেলেরা, তারা আবার কোথায় গেল?
তারা যে গরু খুঁজতে গেছে গো।
এই গরু খুঁজতে কেন? গরুর আবার কি হলো?
গরু দুটো তো ঝড়ে উড়ে গেল গো দাদা।
ঝড়ে উড়ে গেল?
হ্যাঁ দাদা, গরুও উড়ে গেল, আবার সেই গরু খুঁজতে গিয়ে ছেলে দুটো সেই যে গেল, এখনো বাড়ি ফেরেনি।
বলছো কি গো?
তবে আর বলছি কি।
অবাক কথা শোনালে তো।
সবই অদৃষ্ট দাদা, যাই দেখি। কই, কেউ বাড়িতে আছো নাকি?
কে কে ওখানে?
তুমি কে মা? আমাদের মনির বউ নাকি?
হ্যাঁ, কিন্তু আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারছি না।
তোমার তো চেনবার কথা নয় মা, তুমি তো আমাকে আগে দেখোনি কখনো। তোমার স্বামী দেখেছে সেই ছোট্টবেলায়, এই এতটুকু যখন ছিল। আমি তোমার স্বামীর সোনা দাদু গো, তার বাপের ছোট ভাই গো আমি।
আচ্ছা, তা কোথা থেকে এলে দাদু?
পাহাড়পুর থেকে গো। কদিন ধরে তোমাদের কথা মনে হচ্ছিল খুব, তাই ভাবলাম যাই গিয়ে দেখে আসি নাতির মুখটা একবার।
তা ভালো করেছো দাদু, এসে যখন পড়েছো তখন আসো, ভেতরে আসো। এই নাও দাদু, কত দূর থেকে এসেছো, এই চারটি মুড়ি বাতাসা খেয়ে জল খাও একটু।
ছেলেরা কোথায় তোমার? মণি বা কোথায় গেল?
ছেলে দুটো ঘরে নেই যে, গরু খুঁজতে গেছে। আপনার নাতি গেছে তাদেরকে খুঁজতে।
ওটাকে মেয়ে নাকি?
হ্যাঁ দাদু, মেয়েটার জ্বর আজ দুদিন ধরে, কমেও না বাড়েও না, ওষুধেও কাজ কিছু হচ্ছে বলে মনে হয় না।
সব ঠিক হয়ে যাবে মা, আপদ বিপদ আসে আবার কেটেও যায়।
কি জানি দাদু, কি যে হয়ে চলেছে কিছুই বুঝছি না।
আমি বলি কি মা, বোঝার বোঝা না বাড়িয়ে ঠাহর করে পথ চললেই হলো।
তা দাদু একরকম ঠিকই বলেছো, বেশি বুঝতে চেষ্টা করলেই দেখছি বড্ড বোকা বনে যেতে হয়।
সেটাই কথা, বোঝা বড় দায়। যেমন ধরো, তুমি তো আমায় চেনো না, দেখোনি কখনো, কিন্তু এই যে তোমার সামনে বসে আমি মুড়ি বাতাসা খাচ্ছি আর গল্প করছি, এটাই কি সবচেয়ে ভালো নয়?
ঠিকই বলেছো দাদু, এইটাই ভালো। তোমার সঙ্গে দুদণ্ড কথা বলেই আমার ভালো লাগছে, মনে হচ্ছে যা হয় ভালোর জন্যেই হয়।
ঠিক ধরেছ। আচ্ছা মা, আমায় একটু ঘুমাবার জায়গা করে দাও দেখি, অনেকটা পথ হেঁটে এসেছি তো, চোখের পাতা আর খুলে রাখা মুশকিল হয়ে যাচ্ছে।
আচ্ছা দাদু, চলো তবে আমার সঙ্গে, আমি তোমার নিরিবিলিতে একটা ঘুমানোর বন্দোবস্ত করে দিচ্ছি।
চলো মা। আর শোনো, এই নাও, এই চুবড়িতে কটা ডাল পুরি আছে, পাহাড়পুর থেকে তোমাদের জন্য এনেছি।
তাই নাকি দাদু, ডালপুরি?
এর থেকে তোমার মেয়েটার মুখে একটু দাও, আর নিজেও নাও, আর নাতি আর তোমার ছেলেদিকেও দিও, কেমন?
মা, আমায় আরেকটা ডালপুরি দেবে?
হ্যাঁ বউ, খাসা খেতে কিন্তু ডালপুরিটা, কিন্তু এই সোনা দাদু যে কে সেটাই তো মনে পড়ছে না, কে হতে পারে বলো তো?
আমি কি করে জানবো? যাই হোক, ডালপুরিটা কিন্তু দারুণ। আগে বাবু কখনো এমন ডালপুরি খায়নি। মা গো, আমায় আরেকটা ডালপুরি দাও না।
হ্যাঁ গো, মনে তো হয় মেয়েটার জ্বরটা ছেড়ে গেছে, দিব্যি উঠে বসে দেখছি ডালপুরি খাচ্ছে যে।
তাই তো দেখছি।
বাবা, মা! কে? গো- গোপাল, নন্দ, কোথায় ছিলি তোরা এতদিন? কত খুঁজলাম তোদের। সে অনেক গল্প বাবা, কিন্তু কি খাচ্ছ তোমরা বলো তো? কি সুন্দর গন্ধ, দাও দেখি, বড্ড খিদে পেয়েছে আমাদের। আয় আয়, বস বস, ডাল পুরি খা, সোনা দাদু এনেছে।
হ্যাঁ রে, আমাদের গরু দুটো।
নিয়ে এসেছি মা, গোয়াল ঘরে বেঁধে রেখে এলাম।
বা মা, এগুলো তো দারুণ খেতে, আর দুটো দাও তো মা।
তোমায় আরেকটা দিই?
না না, ওদেরকে দাও।
তুমিও নাও, এখনো অনেক আছে।
অনেক আছে?
তাই তো দেখছি।
আচ্ছা, তবে একটু বেনির বাড়ি আর একটু মিঠিদের বাড়িতেও দিয়ে এসো, বাচ্চাগুলো খুশি হবে।
ঠিক বলেছ, তোমরা খেয়ে নাও, আমি তারপর দিয়ে আসছি।
ও মনি, এমন ডালপুরি তো আমি বাপের জন্মে খাইনি গো, আহা কি স্বাদ! তবে দাদু এনেছেন পাহাড়পুর থেকে। আচ্ছা, এই পাহাড়পুর জায়গাটা কোথায় বলো তো? কে জানে বাপু, কোনো পাহাড়ে টাহাড়ে হবে হয়তো।
এই যে মণি, অপূর্ব ভাই অপূর্ব, কতদিন পরে যে এরকম তৃপ্তি করে কিছু খেলাম, আ অতুলনীয় গো।
এই গোপাল, কোথায় চললি? হাতে ওটা কি? এই যে মানু কাকিমার বাড়িতে একটু ডালপুরি পৌঁছে দিতে যাচ্ছি, মা বলল। ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ, যা।
যা বলছিলাম ভাই, এত টাটকা আর ভালো ডালপুরি যে কখনো খাইনি গো।
হ্যাঁ পরেশ দা, সব একদম টাটকা আর গরম গরম।
খুব ভালো খুব ভালো। আজকে বৌমা বাড়িতে ডালপুরি পৌঁছে দিয়ে এসেছে, সে যে কি অপূর্ব ছিল কি বলবো। কোথা থেকে আনলে ভাই?
পাহাড়পুর থেকে। আমি আনিনি গো, আমার সোনা দাদু এনেছেন।
তাই নাকি? বাবা বাবা, দারুণ দারুণ। তবে তো তোমার সোনা দাদুকে ধন্যবাদ জানাতে হয়। কোথায় আছেন তিনি?
বিশ্রাম নিচ্ছেন, অনেক দূর থেকে এসেছেন কি না, তাই একটু শুয়ে আছেন।
বেশ বেশ, তাহলে না হয় পরে একবার আলাপ করা যাবে, তাই না? বাবা, মা তোমাকে একবার ডাকছে।
কি হয়েছে?
আমি তো কিছুই বুঝছি না।
কি হয়েছে বলবি তো?
সারা পাড়ার লোককে ডালপুরি পাঠানো হয়ে গেছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
এখনো যে এই চুবড়ির ডালপুরি শেষ হচ্ছে না।
কি বলছিস কি?
এই দেখো, চুবড়ি ভর্তি।
কি ব্যাপার বলতো?
সেটাই তো ভাবছি।
চল, সোনা দাদুকে গিয়েই ব্যাপারটা জিজ্ঞাসা করি। দাদু, দাদামশাই, ও দাদু! সে কি, কোথায় চলে গেলেন?
এখানেই তো ছিলেন উনি।
কিছুই তো বুঝছি না বউ।
আমি বুঝেছি।
কি বুঝলি?
বুঝেছি যে বোঝার বোঝা না বাড়িয়ে ঠাওর করে পথ চললেই হলো।
তার মানে?
ও কিছু না, ও সব না বোঝাই ভালো। চলো নিচে চলো, বাকি ডালপুরিগুলো গ্রামের সবাইকে বিলিয়ে দিই।